তাহলে এইরকমভাবেই তোমরা যদি গ্রামারগুলোকে আমার সাথে প্র্যাকটিস করতে থাকো, তাহলে একটা সময় আসবে এক দেড় মাস বা দু মাস পর তোমরা কিন্তু গ্রামারে এক্সপার্ট হয়ে যাবে। তোমরা কিন্তু প্রত্যেকটা গ্রামারে খুঁটিনাটি জানতে পারবে এবং তার মারফত কিন্তু তোমরা গ্রামারগুলো ভালো করে করতে পারবে। আজ তোমাদের আমি Transformation of Sentences করাবো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন তোমার এক নম্বরটা, এক নম্বরটা কি দিয়েছে যে he is too short to reach the fruit of the tree. এইখানে বলেছে রিমুভ টু, ঠিক আছে, অথবা তোমাকে এরকম দিয়ে দিতে পারে এখানে এর বদলে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করো, অথবা এইটা দিয়ে দিতে পারে যে সো that use করো, ঠিক আছে, so dot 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 that এটা ইউজ করো, এরকমও দিতে পারে। মানে তিন রকমভাবেই কিন্তু তুমি এই সেন্টেন্সগুলো পেতে পারো। তো এইটা কোন সেন্টেন্সে আছে সেটা প্রথম আমাকে জানতে হবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটিমাত্র সাবজেক্ট হি আর একটিমাত্র ভার্ব is, আর এখানে কিন্তু আর কোনো রকম ভার্ব আমরা দেখতে পাচ্ছি না। এইখানে একটা ভার্ব দেখতে পাচ্ছি ঠিকই রিচ, কিন্তু এটা টু প্লাস ভি জিরো এখানে রয়েছে, এটা কিন্তু কোনো রকম ভার্ব নয়, ঠিক আছে। তো এই টি ডবল ও টুটা এটা কিন্তু সবসময় নেগেটিভ, তার মানে এই পার্টটাকে আমাকে নেগেটিভ করতে হবে, কারণ এটার মানে হচ্ছে সে এত ছোট যে এখানটা গাছটা গাছ থেকে ফলটা পারতে পারছে না, ঠিক আছে। তাহলে কি করবো এখানে, he is so short that, একটা দ্যাট হবে, সো that actually হচ্ছে এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল, ঠিক আছে। আবার নেগেটিভ সেন্টেন্সও তোমাকে বলতে পারে, যেহেতু এর দিকে এই পার্টটা নেগেটিভ হচ্ছে, যে অ্যাসার্টিভ থেকে মানে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করো, ঠিক আছে। তো he is so short that he, এবারে দেখো যেহেতু এখানে ইজ আছে প্রেজেন্ট টেন্স, তাহলে ক্যান হবে, যদি পাস্ট হতো তাহলে কুড হতো, ঠিক আছে, এখানে ক্যানের ইউজ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাহলে that he cannot reach the fruit of the tree. তাহলে দেখো নেক্সট নেক্সট হচ্ছে কি পজিটিভ ডিগ্রি করতে দিয়েছে দু নম্বরেরটা, he is the tallest boy in the class. তাহলে এখানে এই টলেস্টটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তাহলে আমাকে এটাকে পজিটিভ করতে হবে। তাহলে কি করব, সঙ্গে সঙ্গে পজিটিভ করতে গেলে নো আদার, মানে কোনো ছেলেই তার মতন লম্বা নয়, তাহলে no other no other boy এই ইন the class, এটাকে এখানেও রাখতে পারি শেষেও দিতে পারি, কারণ এটা অ্যাডভার্বিয়াল, এই যেখানে খুশি বসতে পারে, আহ্লাদে বাচ্চা, ঠিক আছে। No other boy in the class so tall as he. ভালো করে দেখো এখানে কেন হি হলো, এটা কিন্তু সাবজেক্টিভ হি, এটা অবজেক্টিভ হি নয়, কারণ এরপরে একটা ইজ থাকে, একটা এই ভার্বটা বসে, এখান থেকে আর একটা সো টল অ্যাজ, এখান থেকে আর একটা কিন্তু সেন্টেন্স শুরু শুরু হচ্ছে, ঠিক আছে। এই ইজটাকে তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দেবে, ঠিক আছে। এটা সাবজেক্টিভ হি, যত রকম এখানে প্রনাউন বসে এই পার্টটাতে সব সাবজেক্টিভ প্রনাউন বসে কিন্তু, ঠিক আছে। তাই সাবজেক্টের বদলে যে প্রনাউনগুলো হয় সেগুলো বসাবে, অবজেক্টিভ নয়। Sheetal is the fastest runner in the class school. তাহলে ঠিক সেরকমই এটাও দেখো ইউজ ফাস্ট, এখানে কিন্তু পজিটিভ ডিগ্রি বলেনি, একটু চালাকি করেছে। তোমাদের এরকমই করবে, একটু ঘাবড়ে দেওয়ার জন্য তোমাদের গ্রামারগুলোকে একটু পাল্টে দেবে, ঠিক আছে, যে তোমরা আদৌ গ্রামারগুলো গ্রামারগুলো শিখেছো না তোমরা মুখস্থ করে এসে জাস্ট পরীক্ষার হলে বসে যাও। তো আজকের দিনটা কিন্তু খুব জরুরি যে তুমি কতটা শিখে যাচ্ছ। তো এখানে ইউজ ফার্স্টও বলতে পারে, মানে ফার্স্ট ইউজ করো মানে ফার্স্ট টেস্টের ফার্স্ট ডিগ্রি হচ্ছে পজিটিভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি হবে, no other no other runner no other runner in the school, এখানেও লিখতে পারো বা লাস্টেও লিখতে পারো। এটা কি করেছিলাম, এটা ইন the ক্লাসটা মাঝে লিখেছিলাম, এটা ইন the স্কুলটা লাস্টে লিখবো, মানে দুরকমই যে লেখা যায় এটা তোমাদের দেখাবার জন্য। নো আদার রানার is ঠিক ওই রকমই so fast as Sheetal in the school, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে ব্যাপারটা, no other runner is so fast as Sheetal in the school, তার মানে এটা তোমাদের কিন্তু পজিটিভ ডিগ্রি হয়ে গেল। এবার দেখো সিম্পল সেন্টেন্স করতে দিয়েছে, আছে কি টেল মি, টেল কিন্তু এখানে একটা verb V one, what is your name, তাহলে এখানে একটা সাবজেক্ট একটা ভার্ব পেয়ে গেলাম, ঠিক আছে। Your name subject R what your name is একটা ভার্ব পেয়ে গেলাম। তাহলে দুটো সাবজেক্ট আছে, দুটো ভার্ব আছে, অতএব এখানে এখানে সাবজেক্ট নেই, মানে এখানে সাবজেক্টটা উহ্য আছে, কিন্তু সাবজেক্ট আছে you tell me, ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা বলতে চাইছে। তো এটা সিম্পল সেন্টেন্স করবো, মানে একটাই সাবজেক্ট একটাই ভার্ব, তাহলে কি হবে tell me your name, tell me your name, এটা হতে পারে। এছাড়া আর একটা কী হতে পারে, তোমাদের কোয়েশ্চেন মার্কও এটা দিতে পারে। তাহলে what is your name, শুধু এইটুকু দিলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তো যদি বলতো যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে সেন্টেন্স করো, তাহলে কিন্তু what is your name দিতে, কোয়েশ্চেন মার্ক দিতে, তাহলে এটা কিন্তু অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভ হয়ে যেত। এরপর দেখো, it is not necessary for you to come tomorrow, এটা ইউজ নিড, মানে এখানে বলেছে ইউজ নিড, মানে নিড হচ্ছে নেসেসারির ভার্ব, ঠিক আছে। তাহলে নেসেসারির ভার্ব হচ্ছে নিড, তাহলে এখানে ইউজ নিড করতে দিয়েছে, তাহলে তোমরা কিন্তু অ্যাকচুয়াল মানে তোমাদের করতে দিচ্ছে যে ভার্বের ইউজ, মানে তোমাকে এখানে বলতেও পারে যে নেসেসারিকে অ্যাজ এ ভার্ব হিসেবে ইউজ করো, ঠিক আছে। তাহলে তখন তোমরা কি করতে, তখনও যা করতে এখনও সেই তাই করবে, ইউজ নিড বললে, ঠিক আছে। তাহলে you subject দিলাম, নিড কেন, কারণ এটা বি ভার্ব প্রেজেন্টে আছে, তাই you need not, যেহেতু নেগেটিভ আছে কোনো কিছু চেঞ্জ হবে না, সেন্স চেঞ্জ হবে না, you need not come tomorrow, okay clear. এরপর দেখো নেক্সট ছয়টা, ছয়টা কি কম্পারেটিভ ডিগ্রি বলেছে, মানে আমরা করলাম পজিটিভ ডিগ্রি, এবারে comparative degree. Saint Paul's Cathedral is the biggest church in our locality, ঠিক আছে। তাহলে এই বিগেস্ট কথাটা রয়েছে, বিগেস্ট কথাটা কিন্তু তোমাকে করতে হবে কি, মানে এর কম্পারেটিভ ডিগ্রি, মানে বিগ, বিগার, বিগেস্ট, ঠিক আছে। তাহলে কি করব, সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ এটা দিয়ে স্টার্ট করব। Saint Paul Cathedral Church is, বিগেস্টটাকে bigger করে দেবো, বিগার, আর এর কি কি একটা দেন বসে, than any other any other church, any other church in our locality, এটাকে বসাবো ইন our locality, clear? দেখো তাহলে সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইরকমভাবেই তোমরা যদি গ্রামারগুলোকে আমার সাথে প্র্যাকটিস করতে থাকো, তাহলে একটা সময় আসবে এক দেড় মাস বা দু মাস পর তোমরা কিন্তু গ্রামারে এক্সপার্ট হয়ে যাবে। তোমরা কিন্তু প্রত্যেকটা গ্রামারে খুঁটিনাটি জানতে পারবে এবং তার মারফত কিন্তু তোমরা গ্রামারগুলো ভালো করে করতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে এবং এর নেক্সট ভিডিওর জন্য তোমরা অবশ্যই চোখ রাখবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পারলে তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন নতুন ভিডিও তোমরা পেতে থাকবে। আর যাই হোক, যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করবে, এতে তোমাদের ভালোই হবে। তাহলে আজকের মতো ভিডিওটা বন্ধ করলাম।